আসসালামু আলাইকুম, Tazrin Daily Vlogs-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আবারও নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজ সকাল সকাল নাস্তা বানাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে সকালে সকালে উঠে প্রায় সাড়ে আটটার দিকে উঠছি, উঠে নাস্তা বানালাম হাজব্যান্ডের জন্য আর নিজের জন্য। রুটিগুলো বানিয়ে নিচ্ছি এক এক করে। ফার্স্টে আটা গুলিয়ে রুটিটা এখন বেলে এখন নিচে ছেঁকে নিচ্ছি, প্রায় শেষের পথে রুটি বানানো। লাস্টের আর রুটিটাই ফুললো না, দুঃখের বিষয়। প্রত্যেকটা রুটি একদম পুরো গোল গোল ফুলে গিয়েছে, লাস্টের রুটিটাই ফুললো না। এই যে আজকে নাস্তা ছিল রুটি, ডিম পোস্ট আর হচ্ছে আলু ভাজি। আলু ভাজি এটা হচ্ছে পানি মানে নরম আলু ভাজি, যেটা কর করে এই যে শক্ত টাইপের না, নরম আলু ভাজি। পরে হাজব্যান্ড চলে গেল নাস্তা খেয়ে, আমিও নাস্তা খেয়ে নিলাম। রুমটার অবস্থা খুবই বেগতিক খারাপ, এখন এগুলো গুছাবো। সে রুমের অবস্থা দেখুন নিজেরাই। পরে এই যে সব কিছু একদম ক্লিন টিলিন করে গুছিয়ে নিলাম। আমার রুমটা এখনও রং করা হয়নি, কয়দিন পরেই রংটা করে নিব। এটা আমার ভাইয়ের জন্যই করা হয়নি, ও পরীক্ষার কারণে ওর বলছে এখনই এই মাল জিনিস সব কিছু ফিটিং করে দেবে। ও তো ফিটিং করছে, আমার হাজব্যান্ডের সঙ্গে ওই ফিটিং করছে, সেজন্য বলছে আমার আর সময় হবে না, তো এখনই এগুলো করে নেয়, সেজন্য রংটা করা হয়নি। পরে সকাল সকাল একটু কেনাকাটা করলাম বাসার সামনে থেকে, দুইটা কৌটা কিনলাম, ফেরিওয়ালা আসছিল প্লাস্টিকের পেঁয়াজ রাখার জন্য, আর একটা অন্যান্য লাগে বাটি তো লাগেই না, সেজন্য দুইটা বাটি কিনলাম। যে আমি আমার দোকানে বসে ভয়েস দিতেছি তো সে কারণে একটু নয়েজটা ইগনোর করেন, গাড়ি ঘোড়া শব্দ আসছে, নয়েজটা একটু ইগনোর করেন। এই যে এই দুইটা বাটি কিনছি। সকাল সকাল একটু কেনাকাটা করে নিলাম নাস্তার পর। সব হকার্সরা বাসার সামনে একদম চলে আসে, যে এখন মুরগি কিনবো, এখান থেকে মুরগি নিলাম। বাসার সামনে আমার সব মাছ, তরি তরকারি, তারপর যা কিছু কেনা লাগে, মশলা আইটেম থেকে শুরু করে সব কিছুই বাসার সামনে আসে। পরে আমার যে হেল্পিং হ্যান্ড এনে যে পুঁই শাক কুটতেছিল, আজকে পুঁই শাক রান্না করব এই কারণে কোটা কাটা করছিল উনি।
এখন দুপুরে রান্না শুরু করে দিলাম। দুপুরে আজকে রান্না করব ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। পালং শাকগুলো কেটে দিয়ে গিয়েছে, আমি ভালোভাবে উনি ধুয়ে দিয়ে দিয়েছে, আবার দুই তিনবার ভালোভাবে আমিও ধুয়ে নিলাম। আর চিংড়ি মাছটা যে ছোট ছোট করে কেটে নিয়েছি, খেতে খুবই ভালো লাগে এরকম। আর এই যে এখন ভাত রান্না করব, এই যে চাল নিয়ে নিচ্ছি। এখন ভাতটা ভালোভাবে, চালটা ভালোভাবে ধুয়ে ভাত তুলে দিব। ফার্স্টে আগে রান্নার আগে ভাত তুলে দিলাম। এই মিনিকেট চালটা আগে শেষ করতেছি আর কি। কে কে এরকম আইডিয়াটা, মানে আমার আইডিয়াটা শুনে, আমার না এমনকি আগে আমার আম্মুর আইডিয়া এটা, মানে আমার নানু ভাই আম্মুকে শিখিয়েছে, আর আমি আমার আম্মু আমাকে শিখিয়েছিল এটা করছেন। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। চাল এক মুঠ চাল নিয়ে, চাল পাতিলে চাল নিয়ে এক মুঠ চাল আছে উঠিয়ে রাখছিলাম। এই এইটা করে দেখবেন অনেক বরকত হয় ইনশাল্লাহ। এখন চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হয়ে গেছে। এখন ফুলকপি আর আলুটা সিদ্ধ করে নিলাম। তারপর মাছটা লবণ হলুদ দিয়ে এখন মাখিয়ে নিব। এই যে লবণ দিলাম, এখন হলুদ দিব। হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। তার আগে মাছটা একদম লবণ দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি। কই মাছটা দুই তিনবার ধুয়ে তারপরে এখন লবণ হলুদ মাখিয়ে ভাজি করব। এই যে এখন মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেল গরম দিব। ভাজি করার আগে ফুলকপিটা ঝরিয়ে নিলাম পানিটা, যদি পোকা টোকা থাকে সমস্ত কিছু ভালোভাবে ধুয়ে পানি গরম করে ফুটিয়ে নিলাম। তারপর এখন ভালোভাবে আবারও ধুয়ে নিব। ধুয়ে তারপর রান্না করব। তার আগে মাছ ভাজি করে নিব। আগে মাছ ভাজি করছিলাম কিন্তু এটা স্কিপ হয়ে গিয়েছে। এখন এই ফুলকপিটা রান্না করে নিচ্ছি, আগে পরে হয়ে গিয়েছে, সবাই ইগনোর করবেন।
মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি এখন, কারণ আমার একটা চুলা তো, রান্ধে একবার এইটা করি একবার ওইটা করি, তো সমস্যা হয়। গ্যাসের গ্যাস নিই নাই আমি, আম্মু ইন্ডাকশন ওভেন এটাই কিনে দিয়েছে, কারেন্টের চুলা। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। নিচে চিংড়ি মাছগুলো আছে, আর চিংড়ি মাছ দুইটা নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বেশি মাছ খায় না তো, এই কারণে একদম অল্প করেই মাছ নিই। আর মাছ একটু না দিলে তরি তরকারি ভালো লাগে না তো। এই যে ফুলকপির ফাইনাল লুক এটা, এটা হচ্ছে পাতাকপি, পাতাকপি বলছি সরি, পালং শাক দিয়ে চিংড়ি মাছ, আর এটা ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে দুইটা বড়ি ছিল, আমরা কুমড়া বড়ি বলি, তাই হচ্ছে দিয়েছিলাম। পরে বিকাল টাইমে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকাল টাইমে দুইজনে একটু নাস্তা করে নিলাম, চা আর বিস্কিট আর টোস্ট। পরে নাস্তা করলাম, ভরপুর নাস্তা হলো আজকে আর কি। এখন নাস্তা করব, নাস্তা করে রেডি হয়ে বিকালে হাঁটতে চলে গেলাম। এখন বিকালে শীতকালের বেলা তো আর ঘুমাই না, না একটু সামান্য রেস্ট নিয়ে বেরিয়ে যায় নাস্তা করে। পরে হাঁটতে হাঁটতে দেখলাম পিঠার আমেজ শুরু হয়ে গেছে, শীতের আমেজ, পিঠা পিঠা বানানো শুরু হয়ে গেছে মোড়ে মোড়ে। বানানোটা দেখতেছিলাম, ওই টাইমে নাস্তা করে আসছি তো, সেজন্য খাওয়ার কোনো এনার্জি ছিল না, ইচ্ছাও ছিল না আর কি। বানিয়ে দেখলাম কেমন করে বানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। সমস্ত পিঠার আইটেম এখানে আছে। এই যে এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tazrin Daily Vlogs-এর সাথে থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমার পাশে থাকবেন। সবসময় এখন থেকে নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।